ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করার জন্য অথবা ফেসবুকেতে ভিডিও আপলোড করে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য কিভাবে ফেসবুকেতে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। ফেসবুক পেজ তৈরি করার জন্য প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। এরপর তোমরা ফেসবুকের হোম পেজেতে আসবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে একটা পেজের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক পেজটাকে তৈরি করার পর এখানেই তোমার ফেসবুক পেজটাকে দেখতে পারবে। যেমন এই মুহূর্তে আমার এই কটা ফেসবুক পেজ তৈরি করা রয়েছে, এখান থেকেই তোমার ফেসবুক পেজটাকে তুমি লগ ইনও করতে পারবে। এরপর ফেসবুক পেজ তৈরি করার জন্য ওপরের এই ক্রিয়েট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। এই দুটো অপশানের মধ্যে 2 নম্বরের যে অপশানটা রয়েছে প্রফেশনাল, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে ফেসবুকেতে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করার জন্য। এরপর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর এই পেজটার একদম প্রথমের যে ঘরটা রয়েছে এই ঘরটা দেখো লেখা রয়েছে পেজ নেম। তার মানে তুমি যে ফেসবুক পেজটা তৈরি করতে চাইছো সেই পেজটা কি নামে তৈরি করতে চাইছো সেই পেজটার নামটাকে এখানে লিখতে হবে। তোমার ফেসবুক পেজের নাম তোমার পছন্দ মতো এই ঘরটার ভেতর লিখবে। যেহেতু তোমাদের বোঝানোর জন্য একটা ফেসবুক পেজ আমি এখানে তৈরি করছি, তাই আমি এখানে যে কোনো কিছু একটা ফেসবুক পেজের নাম দিয়ে দিচ্ছি। এখানে তোমার ফেসবুক পেজের নামটাকে দেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের ঘরটা দেখো লেখা রয়েছে সার্চ ফর ক্যাটাগরি। তার মানে তুমি যে ফেসবুক পেজটা তৈরি করছো সেই পেজটার ক্যাটাগরিটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমার ফেসবুক পেজে তুমি কি ধরনের কাজ করবে সেই অনুযায়ী এখানে ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। যেমন তোমার ফেসবুক পেজে যদি তুমি ভিডিও আপলোড করো তাহলে তুমি একজন ক্রিয়েটার, এখানে তোমরা ক্রিয়েটার লিখে সার্চ করতে পারো। তাহলে ক্রিয়েটার সম্পর্কিত নানান ধরনের ক্যাটাগরি এখানে চলে আসবে। এখান থেকে তোমার পছন্দ মতো ক্যাটাগরিটাকে তুমি সিলেক্ট করে নিতে পারো। এই রকমভাবে যদি তোমার ফেসবুক পেজে তুমি ব্যবসা করো তাহলে তুমি কি ধরনের ব্যবসা করছো সেই অনুযায়ী এখানে ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা যে ক্যাটাগরিটাকে সিলেক্ট করবে সেটাকে তোমরা ফেসবুক পেজ তৈরি করার পরে পরিবর্তন করতে পারবে। আমি একজন ভিডিও ক্রিয়েটার, তাই আমি এখানে ডিজিটাল ক্রিয়েটারটাকে সিলেক্ট করে নিলাম। এখানে একটা ক্যাটাগরিকে সিলেক্ট করার পর নিচের ক্রিয়েট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যদি ব্যবসা করার জন্য একটা ফেসবুক পেজ তৈরি করে থাকো তাহলে এই পেজের অপশানগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথমের অপশানটা রয়েছে বায়ো। তোমার ফেসবুক পেজের জন্য এখানে তোমার পছন্দ মতো যে কোনো কিছু বায়ো লিখতে পারো। এখানে তোমরা যে বায়োটাকে লিখবে এই বায়োটা তোমার ফেসবুক পেজের ঠিক এই জায়গাতে দেখাবে। এখানে বায়োতে তোমার মোবাইল নম্বরটাকে লিখতে পারো অথবা তোমার ফেসবুক পেজে কি ধরনের প্রোডাক্ট বা জিনিস পাওয়া যায় সেগুলোকেও তোমরা এখানে লিখতে পারো। আমি এখানে কোনো রকম বায়ো লিখছি না। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ওয়েবসাইটের একটা ঘর দেখতে পারবে। তোমার যদি কোনো ওয়েবসাইট থাকে সেই জায়গার লিঙ্কটাকে তোমার ফেসবুক পেজের সাথে যুক্ত করতে পারো।
এখানে তোমার YouTube channel, Telegram channel, Instagram অ্যাকাউন্টের লিঙ্কও বসাতে পারো। আমি এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে বসাচ্ছি। তারপরের অপশানটা রয়েছে ইমেল। তোমার ইমেল আইডিটা যদি ফেসবুক পেজে যুক্ত করতে চাও তাহলে তোমার ইমেল আইডিটা এখানে দিতে পারো। আমি এখানে কোনো ইমেল আইডি দিচ্ছি না। তারপরের অপশানটা রয়েছে ফোন। তোমার মোবাইল নম্বরটাকে এখানে লিখতে পারো। আমি এখানে আমার মোবাইল নম্বরটাকে লিখে দিচ্ছি। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে লোকেশনের একটা অপশান দেখতে পারবে। লোকেশন মানে হচ্ছে তোমার যদি কোনো জায়গাতে স্টোর বা দোকান থাকে অথবা তুমি যে জায়গাতে থেকে ব্যবসা করছো সেই জায়গায় লোকেশন বা অ্যাড্রেসটাকে যদি তোমার ফেসবুক পেজে যুক্ত করতে চাও তাহলে এই অপশানগুলোর মাধ্যমে করতে পারবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে অ্যাড্রেস। এখানে তোমাদেরকে পুরো অ্যাড্রেসটাকে লিখতে হবে যে জায়গাতে তোমাদের স্টোর বা দোকানটা রয়েছে। তারপরে অপশানটা রয়েছে সিটি, যে জায়গাতে তোমাদের স্টোরটা রয়েছে বা দোকানটা রয়েছে সেই শহরের নামটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে অপশানটা রয়েছে জিপ, সেই জায়গার পিন কোডটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে অ্যাড্রেসটা যুক্ত না করলেও কোনো রকম সমস্যা নেই। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে আওয়ার্সের একটা অপশান দেখতে পারবে। আওয়ার্স মানে হচ্ছে এখানে যে অ্যাড্রেসটাকে তোমরা যুক্ত করলে সেই অ্যাড্রেসটা কতক্ষণ খোলা থাকে সেটাকে তোমরা এখানে সিলেক্ট করতে পারো। এখানে প্রথমের অপশানটা রয়েছে নো আওয়ার্স অ্যাভেলেবেল, তার মানে তোমরা যদি বলতে না চাও কতক্ষণ খোলা রয়েছে সেই ক্ষেত্রে তোমরা এই অপশানটাকে সিলেক্ট করবে। তারপরের অপশানটা রয়েছে অলওয়েজ ওপেন, যদি সবসময় খোলা থাকে সেই ক্ষেত্রে এখানে অলওয়েজ ওপেন অপশানটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরের অপশানটা রয়েছে স্ট্যান্ডার্ড আওয়ার্স, তোমরা যদি তোমাদের পছন্দ মতো সিলেক্ট করতে চাও কোন দিন কোন সময় কতক্ষণ খোলা রয়েছে সেই ক্ষেত্রে এখানে স্ট্যান্ডার্ড আওয়ার্স অপশানটার উপর টাচ করে এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তোমার ফেসবুক পেজে যদি কোনো রকম প্রোডাক্ট বা সার্ভিস সেল না করে থাকো তাহলে এখানে অ্যাড্রেস বা লোকেশনটাকে যুক্ত করার দরকার নেই। এরপর এখানে সবকিছু সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমার ফেসবুক পেজের জন্য একটা কভার ফটো এবং একটা প্রোফাইল পিকচার দিতে হবে। ফেসবুক পেজে প্রোফাইল পিকচারটাকে যুক্ত করার জন্য এখানে প্রোফাইল পিকচারের কাছে যে ক্যামেরার অপশানটা রয়েছে এই অপশানটার উপর টাচ করবে। এরপর ফোনের গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটা প্রোফাইল পিকচারকে সিলেক্ট করে নেবে। এরপর ফেসবুক পেজে কভার ফটোটাকে যুক্ত করার জন্য এখানে কভার ফটোর কাছে যে ক্যামেরার অপশানটা রয়েছে এই অপশানটার উপর টাচ করবে। এরপর ফোনের গ্যালারি থেকে আগের মতনই তোমার পছন্দ মতো কভার ফটোটাকে সিলেক্ট করে নেবে। তাহলে এখানে কভার ফটোটা যুক্ত হয়ে যাবে। কভার ফটোটাকে তোমরা পরেও যুক্ত করতে পারো। এখানে প্রোফাইল পিকচার এবং কভার ফটোটাকে যুক্ত করার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে তোমার ফেসবুক পেজটাকে তৈরি করছো সেই ফেসবুক অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড হিসাবে যুক্ত রয়েছে তাদের প্রোফাইলগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। তুমি যে নতুন ফেসবুক পেজটা তৈরি করছো সেই ফেসবুক পেজেতে যুক্ত হওয়ার জন্য তুমি এখানে তাদেরকে ইনভাইট করতে পারো। এই পেজটার ওপরের ডান দিকে তোমরা এখানে একটা সিলেক্ট অলের অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে 1000 জনের প্রোফাইল একবারে সিলেক্ট হয়ে যাবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে নেক্সট অপশানটার উপর টাচ করবে।
এরপর এখানে সেন্ড ইনভাইট অপশানটার উপর টাচ করবে, তাহলে 1000 জনের কাছে ইনভাইট চলে যাবে তোমার ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে যে দুটো অপশান রয়েছে এই দুটো অপশানকে তোমরা এখানে অন করে দেবে। এখানে দুটো অপশানকে অন করার পর নিচের ডান অপশানটার উপর টাচ করবে, তাহলে এখানে তোমার ফেসবুক পেজটা তৈরি হয়ে যাবে এবং তোমার ফেসবুক পেজটাও ওপেন হয়ে যাবে। এখন তোমার ফেসবুক পেজটাকে তোমার প্রয়োজন মতো ব্যবহার করতে পারো। পরের ভিডিওতে তোমাদেরকে ফেসবুক পেজ সেট আপ এবং সেটিংসগুলোকে দেখিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.